সকালের দিকে চুলায় আঁচ এত কম থাকে, এটা এবছরই প্রথম দেখলাম, আর কখনোই এরকম হয় নাই। এই আসো, দেখো রুটি সেকবো, কখন ধরে রুটির এক পাশ দিয়ে রাখছি, তারপরে ওই যে চায়ের পানি আজ দেখো দেখাই যাচ্ছে না। কি বললা? আরে রুটি সেকতে পারতেছি না। হ্যাঁ, রুটি ফুলতেই পারতেছে না। আসো আসো, ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, আর সকাল থেকে আজকে না রোদ উঠছে, বুঝছো? যার দরুন মনটা একটু ভালো লাগতেছে। ঠান্ডা যতই পড়ুক সেটাতে কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে আকাশে যদি সূর্যেরই দেখা না থাকে না, তাহলে মাথাটা ধরে যায়, কারণ আমরা তো অভ্যস্ত না। তো যাই হোক, কালকে তো সূর্য কোনোভাবেই দেখা যায় নাই, আর আজকে সূর্য মোটামুটি উঠছে, খুব প্রখর না হলেও মোটামুটি একটা ঝলমলে দিন ধরাই যায়। তো আজকে বের হব হচ্ছে খুব একটা কাজে আর কি, যাব হচ্ছে যুদ্ধ ময়দানে। যুদ্ধের ময়দান মানে হচ্ছে যাব ইয়েতে, নিউ মার্কেটে যাব। আর নিউ মার্কেটে যাওয়া মানে না আমাদের জন্য এখন যুদ্ধের মতোই অবস্থা, কারণ হচ্ছে এক এরিয়া থেকে আরেক এরিয়া যাওয়া জ্যামের জন্য ঢাকায় চিন্তাও করা যায় না, কিন্তু কখনো সখনো খুব জরুরি কাজ পড়লে তো যাওয়াই লাগে। তো সেরকমই একটা দিন নীলু ভাবির সাথে মোটামুটি দু একদিন আগেই ঠিক হয়েছে। তো এখানে না এই যে দেখো পোলাও আর রোস্ট আছে, এটা বের করে রাখলাম, এটাকে ভালো করে গরম করব অরণ্য আর ওর পাপার জন্য। আর সিমরন তো নাই, আজকে আসার কথা। আর আমি এখন যাব হচ্ছে রানী ভাবির বাসায়। ভাবির একটা শাল না আমার কাছে রয়ে গেছিলো, সেদিন ভাবির বাসা থেকে ছাদে যাওয়ার সময় না গায়ে মানে শীতের কাপড় নেই নাই তো, তো ভাবির শালটা গায়ে দিয়ে গেছিলাম। তো চলো আগে ওই শালটা দিয়ে আসি, কারণ মনে থাকবে না। আর এখন শীতের দিন তো খুবই আরামদায়ক, ভাবির দরকার হবে। দশ মিনিটের জন্য ছাদে আসছি, সাথে ভাবিকেও ডেকে নিয়ে আসছি, ওই যে শাহনা ভাবিকে। একটু গাছগুলাও দেখলাম, রোদটাও গায়ে লাগলো, এখন বাসায় যাব গিয়ে। ফুলগুলা দেখে না কি যে ভাল লাগতেছে, কি ভাল লাগে না এগুলো দেখলে।
এই সাইডে সব গাঁদা, চন্দ্রমল্লিকা, জিনিয়া ওই পর্যন্ত, এই যে। আর এইদিকে হচ্ছে পিটুনিয়া, সব ওই ওয়াল থেকে একদম ওই মাথা পর্যন্ত পিটুনিয়াগুলোকে সাজানো হবে ইনশাল্লাহ। এদিকে সব বড় হয় নাই এখনো না?
দেখেন তো এই কি খাওয়ার মতো এই না, ফুল এখনো হয় না, আর কয়েকদিন পরে।
হ্যাঁ থাক, আরো কয়দিন পরে নিব না। হ্যাঁ
এই যে এই একটা আসছে,
হ্যাঁ, ওই যে ওখানেও তো ওই সাইডেও কালকে পরশুদিন আমরা দেখলাম না,
এই সাইডে না ওরা এই যে টানাটানি করছে,
ছিঁড়ে গেছে নাকি?
পুরাটা ছিঁড়ে দেয়, কিন্তু এই যে এই পর্যন্ত আসছে।
হ্যাঁ,
এই গাছটার গোড়ায় না প্রচুর পানি দেওয়া দরকার, একদম ডালে ডালে ফুল চলে আসছে।
দুইটা বাজে, আমি না একটু খাওয়া দাওয়া করলাম, ওদের খাওয়া দাওয়া রেডি করলাম, ভুতুর খাওয়া দাওয়া রেডি করলাম, এসবেরটা তো মাথা দামে রেডি করবে। এই আসি, আল্লাহ হাফেজ। তো এখন হচ্ছে ওই যে গাউসিয়ার উদ্দেশ্যে যাত্রা করতেছি, ভাবি চলে আসছে নিচে, আসি। হ্যাঁ, তো এখন আমি নিচে নামতেছি। বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ দাও, আটকায় দাও। দুইটা বাজে তো, রাস্তা এখন ফাঁকা পাওয়া যেতে যেতে পারে। ভাবি চলে আসছে, চলেন ভাবি। কি
আমি বলছি রাফিকে নিয়ে আসতেছেন কোথায় দেখেন।
ও আমাদের পাশে বাসায় থাকে। কি নিয়ে আসছেন? এখন কেক নিয়ে কই যাব? এই যাবে ঈদের বাজার করতে গেছেন নাকি?
এই বাণিজ্য মেলা যাবেন না, সব এখান থেকে কিনে।
হ্যাঁ এই যে আচ্ছা যাই ভাবি, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আমি সব থেকে বুঝছেন এখন মানে ঠান্ডা লাগবে না, তাও আমি এটা পরে আসছি যে আসার সময় অনেক ঠান্ডা লাগবে, এখন থেকে ভালোই ঠান্ডা লাগতেছে। হ্যাঁ আরে আপনি ইয়ে সোয়েটার পরেন নাই?
আমার তো একটু লাগে না, আমি না
সর্বনাশ, আসার সময় পুরা কিন্তু কাশি হয়ে যাবে।
সোয়েটার কিনে ফেলবো একটা,
হ্যাঁ কিনে কি দেখছো সোয়েটার কিনে ফেলে।
একটা সোয়েটার কিনে ফেলবো, তাতে কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আল্লাহ।
কালকে একে দিচ্ছি, তাতে কি একটা
আমরা চলে আসছি যুদ্ধক্ষেত্রে, একটুও জ্যাম পাই নাই। ভাবিকে নাকি আজকে ভাবির প্রতিবেশী না বদদোয়া দিচ্ছে, অনেক জ্যামে পড়বেন, ভাবি খুব চিন্তায় ছিল, তো কোনো জ্যাম পাই নাই।
একজনের দোয়া করে দিচ্ছি, বানতে দিবেন না।
হ্যাঁ চলেন ভাবি। হ্যাঁ তো আসছি হচ্ছে হচ্ছে মেজো আপার ইয়ে সালোয়ার কামিজ কিনতে আর কি আমার আপার। কিন্তু ভাবি এখন এখানে আবার ওই যে কি বাধাতে দিবে, তো আপা তো যাবে দেশের বাইরে যাবে, তো তো বেশ কিছু সালোয়ার কামিজ কেনার দরকার, কিছু কিনছি আর কিছু আজকে কিনবো।
আগে সব
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমাদের এখন এই যে গোল্ডের জিনিসগুলো বাধাই করব।
এখন এটা আমি নিয়ে যাবো এখন।
ওই আমার সবুজটা না, এটা মুক্তা দিয়ে করব, আর এটার নিচে মাল্টি কালারের ঝুল দিব।
আর এটা তিন লোহার বানাই দিবেন, এটা নিচে, তারপরে এটা, তারপরে এটা
এই হলো কথা। ভাবি তো এখানে নিচেই বসে গেছে।
মালা বানাই দিবেন তিন লোহার।
তারপরে ওই যে ওইদিকে ওই ওই উল্টা দিকে যাব হচ্ছে সালোয়ার কামিজের মার্কেটে।
তারপরে যে মিষ্টি কালারটা নিতে পারেন, মিষ্টি কালার আমারটা খুব সুন্দর একটা মাল।
কি করব বুঝতেছি না তো।
এই যে ব্লুটা, ব্লুটা দেখতে পারেন, ফর্সা মানুষের নিতে পারেন, ফুটে থাকবে গায়ে আপনার ডিজাইন দেখেন, নিখুঁত কাজ।
এই যে ব্যাগে এখানে হচ্ছে চারটা কিনছি, নিচের থেকে আরো দুইটা দেখে আসছি সালোয়ার কামিজ, ওই দুইটা কিনবো, ছয়টা কিনলেই হয়ে যাবে। আগে আরো দুইটা কেনা আছে। ও বাবা, আসর আজান দিয়ে ফেলছে, ভাবি গেছে সামনে একটু, ওই যে ভাবি এখানে। আমিও বোচকা বাচকি নিয়ে, বাবা আমার কাঁধ একদম ব্যথা হয়ে গেছে।
কাপড় এই যে এগুলি, এই যে একদম পুরাটা সুতা দিয়ে করা।
যে
আমার আগে তো আপনাকে আগে দিচ্ছে,
দুইজনের বাদন উভয় চলতেছে। আর এখানে না আজকে ভাবির ছোট ছেলে আমাদের রাফির জন্মদিন, তো ভাবি জানে যে আমি ব্লুবেরি চিজ কেক খুব পছন্দ করে নিয়ে আসছে বক্সে করে, তা আমি এখন এটা খাচ্ছি।
আন্টির জন্য আনছে, রাতেই বলছে আন্টির জন্য আনছে,
রাফিকে thank you ভাবি,
ও নিজে বলতেছে আম্মু আন্টি আন্টি খাবে।
যার জন্মদিন ভাবি ছেলে রাফি, রাফি বলছে যে মিতু আন্টিকে অবশ্যই খাওয়াবা, তা ভাবির জন্য নিয়ে আসছে। ভাবি খুব মজা কেকটা।
খা খান আপনি দুইটাই খান, হ্যাঁ খান খান ভাবে খান, কমাই দেন না, কত কিনতে পারছি না।
হুম, মসলিনের তো এটা।
হ্যাঁ একটা দাও, একটু কমাই দেন।
হ্যাঁ,
আমাদের এখানে একদম তো আমরা কাস্টমার হয়রানি করি। মূলত উদ্দেশ্য এটা।
ভাবি কাপড় চোপড় কিনে ভরায় ফেলতেছে আমার আমার সাথে সাথে। এটা কত? এটা
এটাও পাকিস্তান, বাট এটা হলো জুমু আজাদ, আর এটা হলো আপনার নাজাকাত। পাকিস্তান একটা শহরের নাম নাজাকাত।
ওটা তো অনেক।
এই হ্যাঁ দাম তাই না, দাম নিলে তখন আমি
ওটা ওখানে বর্তমান দশ হাজার টাকা। হ্যাঁ।
এখন ভাবি লুচি খাবেন? লুচি আলুর দম খাবেন নাকি কি খাবেন? হ্যাঁ তো চলেন, এই যেখানে নামছি এখানে এখন আমরা লুচি আলুর দম আর চা খাবো। চলো
মাঝে খাবো না।
শুরু করেন, আপনার চিকেন টিক্কা আনতেছে।
এই টিস্যু দিও, একটু টিস্যু দিও।
এর মধ্যে দেখছেন সর ভরা। ইস, আমার দুধের মধ্যে ইয়ে চায়ের মধ্যে না সর ভাল লাগে না। ভুল বলছি, দুধের মধ্যে সর ভরা না, চায়ের মধ্যে সর ভরা। ভাবি এখন এই যে চিকেন চাপ খাচ্ছে, ভীষণ নাকি মজা লাগছে। মজা লাগছে ভাবি? খান। আহ, দারুণ চা। এমন সর দিছে। হ্যাঁ আসতেছি, আমি মোমো নিয়ে আসি, সিমরানের জন্য মোমো নিয়ে যাই। ভাবি চা খাবে, বা চায়ের মধ্যে এত দুধের সর, ভাবি অবাক হয়ে গেছে। চলো ওখান থেকে মোমো নিয়ে যাই সিমরানের জন্য। এই ওই পাশে যে লাইট আছে, ওই পাশে আছে যে, ওই যে ঠিক করতেছে লাইট, এদের কারেন্ট কারেন্টের লাইন চলে গেছে, এদিক দিয়ে আবার ঠিক আছে। এই যে আমি মোমো নিয়ে নিলাম সিমরানের জন্য। তো এখন ভাবির কাছে যাই, একবারে রিক্সায় উঠে বাসায় চলে যাবো। আর এটা সলিমুল্লাহ রোডের মাথা। সন্ধ্যার পরে এখানে মানুষজন শুধু খায়, আর কোনো উপায় নাই। আর এই যে সেলিম কাবাব, এদের কাবাব না খুব নাম করা, যতই নাম হোক ওরা এই যে টিনের আর বেড়ার যে রেস্টুরেন্ট এটাকে বদলায় না। আচ্ছা ভাবি যাই, আল্লাহ হাফেজ। এই দু একদিনের মধ্যে আবার ইয়ে কথা হবে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ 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 যান যান।
এখন বাজে হচ্ছে পৌনে নয়টা, বুঝছো? আমি আটটা বাজে বাজে ঠিক এই সময় বাসায় আসছি। তো বাসায় আসার পরে হ্যাঁ মানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কাপড়টা বদলালাম, আর হচ্ছে একটু টুকটাক কাজ করলাম। আর যাওয়ার সময় না কি করছি, চালের গুঁড়া পানিতে ভিজায় গেছিলাম। আজকে হচ্ছে রাতের বেলা না, মানে এখন আর কি যাবো রানী ভাবিদের বাসায়। ভাবিদের বাসায় শাহানা ভাবি হাঁসের মাংস রান্না করে নিয়ে আসবে, চালের গুঁড়ো চালের একটা রুটি হবে, আর আমি খোলা পিঠা বানাবো আর কি। তো আমি ভাবছিলাম যে আজকে আর কি হয়তো বা সম্ভব হবে না যাওয়া, হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু চলে আসছি, আটটার মধ্যে চলে আসছি তো। আর এখানে আপার যে কাপড় কেনাকাটা না সেগুলো এখানে রাখছি, আজকে আর দেখাবো না, কালকে ইনশাল্লাহ দেখাবো। আর হচ্ছে মূলত আপার জন্যই সমস্ত কেনাকাটা। আর আমার যে জুয়েলারিটা ইয়ে করলাম না, ঠিক ওই বাঁধাতে দিয়ে বাঁধাতে দিয়েছিলাম, ওটা শুধু আমার জন্য, আমার কাজ ওটুকুই ছিল। ওইটা এখন না হলেও হতো ওই আপার এই কাপড় চোপড় কিনতে হবে তো কিছু, দেশের বাইরে যাবে আপা, সেই জন্য। তো এই হচ্ছে অবস্থা। আর আমি এই যে মাসলামে রেডি হয়ে বসে আছে, বসে আছে না দাঁড়ায় আছে। আর আমি এই যে এখানে চালের গুঁড়া, এই যে দেখো ডিম আর লবণ দিয়ে খোলা পিঠার জন্য করে নিছি ডো ইয়েটা ব্যাটারটা। আর এই যে এখানে খোলা, আর এখানে হচ্ছে ঢাকনা। তো এখন আমি আর মাসুদ আহমেদ যাবো, আর সিমরান হচ্ছে আজকে চলে আসছে, বিকালে বোধ হয় আসছে, বিকালেই আসছে, আমি ছিলাম না তখন, আমি এসে দেখে ও বাসায় চলে আসছে। তো এই জন্য আমি ওর জন্য আবার একটু ওই যে কি বলে মোমো পছন্দ করে, তো মোমো নিয়ে আসছিলাম। এই হলো কাহিনী। তো চলো চলো তাহলে যাই, ডিনার করি করতে সবাই।
আপনার যদি ন্যাকড়া লাগে ন্যাকড়া আছে। হ্যাঁ, ন্যাকড়া দিতে হবে ভাবি, না হলে আবার লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা এই ভাবি এক খোলা পরিমাণ রেখে দিবেন। আপা আপনার স্বাদ আছে না এই যে
এখানে হচ্ছে খোলা পিঠা, এখানে পরোটা কোথায়?
পরে পরোটা এখানে।
এখানে হচ্ছে পরোটা। এটা কি পরোটা?
হুম,
কিসের মানে কি পরোটা?
শাহি পরোটা।
এটা হচ্ছে হাঁসের মাংস, সালাদ, এখানে হচ্ছে দুধ পুলি, ফ্রেঞ্চ ফ্রাই। ভাই আপনি বসেন না?
সেই তো, হ্যাঁ, ডেলাইটের মতো।
সত্যি কথা।
নয়টা সালোয়ার থ্রি পিস কিনছি একসাথে, নয়টা থ্রি পিস সিলেক্ট করা কি সোজা কথা?
না, অনেক কঠিন।
ওরে বাবা, বিশাল কাজ করছেন বাবা।
নয়টা থ্রি পিস কিনছি।
তিনটা তিনটাতেই সমস্যা হয়ে যায়, তারপর নয়টা।
শুধু তো ডরায়, এই জন্য ওটা না, বয়স হয়েছে তো, ভয়
তাও কি বলছে যে আপনার আপনজন তো কালার গুলা ওইভাবে বোঝেন, ওই জন্য বুঝে বুঝে কিনছে।
দেখে আসবো না ভাবি।
কিন্তু
তবে আমি আপন পর না, আমি সারা জীবনে এত মানুষের বিয়ের মার্কেটিং আর ইয়ে করা হয়েছে না, আমার মন বুঝে যায় কে কি টাইপ পছন্দ, বুঝছেন?
আল্লাহর রহমতে আমার ছোট ছেলের বিয়ে বাকি না,
আল্লাহ ইনশাল্লাহ
আল্লাহ বাঁচায় রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমিও সেটাই বলছি যে আপনি এত টেনশন করেন কেন, আপনার ছেলের বিয়ে আমরা সবাই মিলিয়ে দেবো।
আর হলুদ একটা ঘোড়া ছবিও।
হ্যাঁ দেখবেন না কত নাচানাচি কত কিছু হবে।
নাচানাচি, হ্যাঁ তাইলে কি।
হ্যাঁ
হ্যাঁ, ছেলের বউ এত শাশুড়ি দেখে তো অবাক হয়ে যাবে যে এত শাশুড়ি।
হ্যাঁ, সেই খালি আপনি দোয়া করবেন যে আমরা সুস্থ থাকি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন।
ভাবি ছেলের বিয়ের কথা বলতেছি।
না, মিতু ভাই বলছে যে এগারোটা, এগারোটা না নয়টা বললো যে
আর পরিবেশ আসবে
এই, কি বলে নয়টা না এগারোটা ভাবি?
কি মোট হচ্ছে নয়টা।
সালাম ভাবি
আর ইয়ে কিনছি আর অনেক কিছু ভাবি, আমি একটা গোল্ডের জিনিস বানাইছি, আপনাকে দেখাবো। খুব সুন্দর।
রোগী ফালাইতে যাবে
আমার সাতচল্লিশ বছর আগে আমার বড় আপার বিয়ে গলারটা আর কি আমাকে দিচ্ছে।
আচার আছে, অসুবিধা নেই।
গোল্ডের দুটো জিনিস বাঁধাইছি, তারপরে একটা শাল কিনছি আমার আপার জন্য।
এটা তো চিঠি পিঠা না ভাবি?
হ্যাঁ,
এটা এখন ঘুরাইবে।
হ্যাঁ, আমি ভাবছি যে একদিন আপনাদেরকে আপনাকে এটা আমার কয়দিন ধরে মাথায় ঢুকতেছে যে একটু আমি একটু ফ্রি হইলে আপনাদেরকে বলবো যে বাসায় আর কি সন্ধ্যার পরে চা খাইতে। আপনি কখনো তো আমার বাসায় যান নাই?
আরে না, চাটা লাগবে না, এমনি
এমনি shopping দেখতে যাবো
আজকে রাত্রে যাবো।
ও ভাবি, কভার করতে পারছেন?
হ্যাঁ
সিরিয়াল হচ্ছে আমি
এখানে পিঠা বানানো হচ্ছে সবাই মিলে, ওখানে ভাইরা খাচ্ছে, তো এখন আমরা খাবো আর কি। ভাবি এখানে না আজকে এখন হরর গল্প চলবো, ভূতের গল্প চলতেছে।
এমন ভাবে গ্লাসটা ভেঙে ফেললো, মনে হয় গ্লাস যদি ভেঙে টেম্পার নষ্ট হয়, নতুন গ্লাস আমি লাগাইছি। যদি হয় তাহলে নিচে ঝুঝুর করে পড়বে, তাই না? ঠাস করে বাচ্চা
হুম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে ভাবি আপনি মাংস নিলেন না? আমি ভাবিরও যদি ভাবি আপনি এটা পছন্দ করেন।
তবে ভাই যদি বানাতে পারে তাহলে তো
ভাই খোলা জালি বানাচ্ছে আমাদের জন্য। আর বাকি সব দেখেন ওখানে আরামসে গান শুনতেছে।
আর একটু ইমপ্রুভিং ফার্স্ট টাইম।
না তবে
সাদা হলো
না না, এটা হচ্ছে ভাই আরেকটু ঢাকনা দিয়ে রাখতে হবে।
ও ঢাকলেই নাই কেন?
ও না, না ঢাকলে তো হবে না।
আমি আমি হচ্ছে পিঠা খাচ্ছি আর মাংস।
ভাই এই যে এখানে খোলা পিঠা বানাচ্ছে।
গরম লাগে না ঘরের ভিতরে?
পরশু দিন ছিল আমাদের মনির ভাইয়ের জন্মদিন, গতকালকে নাহারের জন্মদিন ছিল, কালকে নাহারের বাসায় একটা কেক কাটা হয়েছে, আজকে এখানে আবার আরেকটা কাটা হচ্ছে।
হ্যাপি বার্থডে তো বলা
হ্যাপি বার্থডে
এখন নাহার আগে শামীমকে খাওয়াই দাও।
না ঠিক আছে, আমি হাত দিয়ে তোমাকে
না না,
হ্যাঁ হ্যাঁ ছবি না
কাটো না, করতে পারো না।
আমি কাটতে পারি হ্যাঁ
আমি একটু খাই।
না ইয়া হাল ভাই অনেক মজা।
কালকে খাইনি তো আজকে একটু।
বাটিতে নিয়ে খাও।
না বাটিতে দিচ্ছি এখন।
না সত্যি মজা।
বস বস।
আরে না, তোমাকে কেটে ফেলছি।
হ্যাঁ, কাটেন কাটেন।
সে আবার কি পরে এই জন্য বসে পা উঁচু করে
না না, সে খাবে। সে এগুলো সে
ময়লা হবে ঘরটা।
ময়লা তো এমনি হোক, অসুবিধা নেই। এখন তো সব স্যার
শেষ করে যায়, অসুবিধা নেই। কালকে বলছি সবাই পায়ে মোজা বা আমি যেন পা উঁচু করে রাখি।
রং চা নাকি?
আমি বসে যাচ্ছি, পানি বসে।
আমি বসে আছি।
এখন শেষে হচ্ছে চা পর্ব।
খালি আবার।